মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সারা দেশে এমন একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে মানুষ সবসময় একটা ভয়ে থাকে, ত্রাসে থাকে। ভয় ও ভয় প্রবণতা তৈরি করা হয়েছে। কখন কাকে কিভাবে ধরে নিয়ে যায় কোনো নিশ্চয়তা নেই। আজ বৃহস্পতিবার দুপুরে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঈদ উপহার বিতরণী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, একটা কথা কবে বলেছে সেটার জন্য 10 বছর পরে মামলা হয়। মোবাইল এখন ব্যবহার করেন সবাই। ফেসবুকে মনের কথা লিখলে যদি তাদের বিরুদ্ধে দেয়, সে যেখানে থাকুক তাকে তুলে নিয়ে আসে। নিজের বক্তব্যে কারাবাসের অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন বিএনপির এই শীর্ষ নেতা। বলেন, একটি ছেলে সিরাজগঞ্জে বাড়ি, ফেসবুকের একটি পোস্টে লাইক দেওয়ার কারণে র্যাব তাকে তুলে নিয়ে এসে প্রায় 14 দিন নির্যাতন করে আরেকটি মিথ্যা মামলায় জেলে পাঠিয়েছে। সে এখনও জামিন পাচ্ছে না। এটা নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিএনপি নেতাকর্মীদের পরিবারের সদস্যদেরও রেহাই দেওয়া হয়নি মন্তব্য করে ফখরুল বলেন, যুবদল ছাত্রদলের নেতাদের নির্মম নির্যাতন করা হয়েছে। কারো পায়ের নখ তুলে নেওয়া হয়েছে, কারো পা মুচড়ে ফেলা হয়েছে, কারো হাত পা ভেঙে দিয়েছে এবং অবিশ্বাস্যভাবে সত্য যে তারা কোনো চিকিৎসা পায়নি। বাংলাদেশ নিয়ে ফের প্রশ্ন, যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, আমরা বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চেয়েছিলাম। বাংলাদেশে অবাধ, পূর্ণাঙ্গ এবং মুক্ত গণতন্ত্র বাস্তবায়নে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। স্থানীয় সময় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন ম্যাথু মিলার। ব্রিফিংয়ে মিলারের কাছে বাংলাদেশি সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি প্রশ্ন করেন, বাংলাদেশের জাতীয় দিবস উপলক্ষে সচিব ব্লিংকেন তার বিবৃতিতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে শক্তিশালীকরণ এবং মানবাধিকারের প্রচারে তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এ বিষয়ে আপনি কি বলবেন? বাংলাদেশে গণতন্ত্র ও আইনের শাসন নেই, এ ব্যাপারে বাইডেন প্রশাসন কি পদক্ষেপ নেবে? উত্তরে ম্যাথু মিলার বলেন, বাংলাদেশ ইস্যুতে সুনির্দিষ্ট কী ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে সে বিষয়ে পর্যালোচনা করে বলার মতো কিছু আমার হাতে এখন নেই। যুক্তরাষ্ট্র প্রশাসনের গৃহীত পদক্ষেপের বাইরে আমরা যেটা স্পষ্ট করে বলেছি, প্রেসিডেন্ট বাইডেন এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি জে ব্লিংকেনের পররাষ্ট্রনীতির সর্বোচ্চ গুরুত্বের তালিকায় রয়েছে গণতন্ত্রের বিকাশ। বাংলাদেশ সরকারের সঙ্গে সংলাপের সময় এ বিষয়ে স্পষ্টভাবে আমরা কথা বলে যাচ্ছি। তিনি আরও বলেন, বাংলাদেশের জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রায় সময় আমরা এই ইস্যুতে কথা বলেছি। বিষয়টি ছিল অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে। আমরা বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দেখতে চেয়েছিলাম। বাংলাদেশে অবাধ, পূর্ণাঙ্গ ও মুক্ত গণতন্ত্র বাস্তবায়নে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। গণতান্ত্রিক শাসন জোরদার এবং মানবাধিকার রক্ষায় বাংলাদেশের জনগণের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে স্বাধীনতা দিবসে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন যে বিবৃতি দিয়েছে, সেই অবস্থানেরই পুনরাবৃত্তি করেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার। সূত্র দৈনিক আমাদের সময়।